অসুস্থ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন প্রেসিডেন্টের হাতে মেকআপের আস্তরণ দেখা যেতেই শুরু জল্পনা। ট্রাম্পের অসুস্থতার খবর লুকানোর চেষ্টা করছে হোয়াইট হাউস। এ ব্যাপারে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে কয়েকদিন আগে ওয়াশিংটনের পিপলস হাউস জাদুঘরে একটি প্রদর্শনীতে গেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই সময় তার হাতে দেখা যায় যে যেখানে হাতের ত্বকের তার যে রং, তার থেকে হালকা রঙের একটা বড়সড় ছোপ রয়েছে, যেটা দেখে মনে হচ্ছিল, সাংবাদিক যারা ছিলেন তাদের যেটা মনে হচ্ছিল দেখে যে ফাউন্ডেশন জাতীয় কিছু একটা লাগানো হয়েছে তার হাতে। এই বিষয়ে শুক্রবার দিন বিকেলেও ওভাল অফিসে তার একটি বক্তৃতা ছিল। সেখানে বক্তৃতা দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট অবশ্য কিছুটা সতর্ক ছিলেন। তিনি তার বাঁ হাতে ওই ফাউন্ডেশনের ছোপটা দেখা যাচ্ছিল বলে তিনি ডান হাতের অংশ দিয়ে সেটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন যাতে দেখা না যায়, কিন্তু তা সত্ত্বেও বাঁ হাতের যে ফাউন্ডেশনের ছোপ সেটা বারবারই সামনে আসছিল। আর এইটা নিয়ে একটা জল্পনা তৈরি হয়ে যায় মার্কিন প্রেসিডেন্টের স্বাস্থ্য খারাপ এবং সেটাই লুকোনোর চেষ্টা করা হচ্ছে হোয়াইট হাউসের তরফ থেকে। যদিও এরপরেই হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এই ব্যাপার নিয়ে বিবৃতি দেয় যে ট্রাম্প অনেক
ধন্যবাদ সৌম্য। অর্থাৎ আপনারা শুনে নিন, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্টের হাতে সেই ফাউন্ডেশনের ছোপ লুকানোর জন্যই খবর লুকানোর চেষ্টা করছে হোয়াইট হাউস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।